আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি আম কেচনি দিয়ে কেচে নিছি। তো এখন আমগুলি বানাবো। তো আর এখানে নিয়ে নিছি তিনটা শুকনো মরিচ, যেটা অনেক ঝাল ওই মরিচটা। তো এখন এটা আমি আগুনে পুড়ে নিব। তো এই তো গ্যাসের চুলে আগুন ধরিয়ে নিচ্ছি। এখন আমি এই মরিচগুলো আলাম এভাবে দিয়ে দিব। এখন চুলাটা আমি নিভিয়ে দিব।
কলি পাইছা।
তো মরিচগুলো আমার পোড়া হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। তো এই তো মরিচ তিনটা আমি বটু ফালিয়ে নিয়ে নিছি। দিয়ে দিলাম এক চামচ লবণ। তো পরে চেক করে আবার দেখে দিয়ে নিব। শুকনো মরিচটা আমি হাতে এভাবে কষলিয়ে নিব ভালো করে। এটা যে শুকনো কারেন্ট মরিচটা আছে ওটা আমি নিছি। তো আমার লবণ টবণ সব ঠিক আছে, দেখে নিছি। এই তো আমার আম বানানোটা। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো এগুলো হচ্ছে আমাদের ছাদের গাছের আম। তো এটা ছিঁড়ে নিয়ে এসে ভর্তা বানিয়ে খাইতেছি।